আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাই। তো আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তো আমরা দুপুরে ভাত রান্না করলে অনেকে দেখবেন ভাত বেঁচে যায়। তো বেঁচে যাওয়া ভাত দিয়ে এরকম একটা ঝটপট নাস্তা বানিয়ে নিতে পারবেন, যদি এক টুকরো মাংস আর কিছুটা সবজি থাকে। তো এইভাবে বানিয়ে নিতে পারবেন। বানিয়ে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে বেঁচে যাওয়া ভাত দিয়ে এই রেসিপিটা বানানো হয়েছে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো চলুন রেসিপিটা দেখিয়ে দিই। তো তার জন্য আমি এখানে দু টুকরো মাংস নিয়েছি। তো মাংসটাকে আমি এখন ছোট করে কেটে নিয়েছি। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি। তো এদিকে আমি একটা পাত্রতে জল গরম করে কিছুটা বরবটি আর কিছুটা গাজর আমি একটু সেদ্ধ করে নেব। তো এখানে ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি যে গাজরটা এরকম নরম হয়ে গেছে। তো এখন জলটাকে আমি ছেঁকে নেব। তো এদিকে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে প্যানটা গরম হলে এর মধ্যে এক চামচ তেল দিয়ে আমি একটা ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ডিমটাকে আমি এখন একটা স্প্যাচুলারের সাহায্যে এইভাবে আমি ছোট ছোট করে ভেঙে নেব। তো এখানে আমি ভেঙে নিয়েছি। তো অল্প পরিমাণে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে এখন ডিমটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। তখন আমি ডিমটাকে ভালো মতো ভেজে নেব। তো এখানে ভাজা হয়ে গেছে। তো এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে রেখে দিচ্ছি। তো ওই ফ্রাই প্যানের মধ্যে আমি আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে এখন আমি কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। তো রসুনটাকে আমি একটু তেলে নেড়ে নেব। তো এর মধ্যে এখন আমি আদা কুচিটাও দিয়ে দিচ্ছি। এখন আদা রসুনটাকে আমি একটু ভালো মতো ভেজে নেব। তো এখানে আদা রসুনটা আমি ভালো মতো একটু ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি ভালো মতো ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এখন চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি। তো এর মধ্যে এখন কিছুটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিচ্ছি।
আবারও কিছুক্ষণ ভালো মতো আমি ভেজে নেব। তো এইভাবে আমি ভেজে নিয়ে এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। এখন আমি ক্যাপসিকাম কুচিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো আবারও কিছুক্ষণ ভালো মতো আমি ভেজে নেব। তো এইভাবে আমি ভালো মতো ভেজে নিচ্ছি। তো এই সবগুলো যখন ভাজা আমার ভালো মতো হয়ে যাবে, তো এর মধ্যে এখন আমি যে সবজিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম গাজর আর বরবটিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো মতো আমি ভেজে নেব। তো এখানে আমি সবগুলো ভালো মতো ভেজে নিয়েছি। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সবগুলো আমি ভালো মতো ভেজে নিয়েছি। তো আমার রান্না যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ ফলো করে দিবেন। তো এখন এর মধ্যে আমি 1 চামচ সয়া সস, 1 চামচ রেড চিলি সস আর 1 চামচ আমি টমেটো কেচাপ এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো মতো সবগুলো একসঙ্গে আমি নেড়ে নিচ্ছি। তখন সবগুলো আমি ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমি যে ভাতটা আমার রাখা ছিল এখন এর মধ্যে আমি দিয়ে দেব। এখন ভাতগুলো আমি সব দিয়ে দিচ্ছি। তখন ভাতের সঙ্গে আমি ভালো মতো সবজিগুলো আমি ভেজে নেব। তো এর মধ্যে আমি পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা দেখলে ছোট থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। প্লেটে দিতে দিতেই দেখবেন সঙ্গে সঙ্গে শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে ডিমটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ আমি নেড়ে নেব।
তখন ভালো মতো ডিমটা দিয়ে আমি নেড়ে চেড়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তো এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা বুঝতেও পারবে না যে বেঁচে যাওয়া ভাত দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। তো চলুন এখন একটা প্লেটে আপনি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো এইভাবে একবার বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন।